গাইস, আমরা শুট করতে যাচ্ছি, শুট, এই জন্য জল পার হচ্ছি গাইস।
রাধে রাধে সবাইকে। তো তোমরা যারা যারা আমাকে দেখেছিলে যে আমি লাইভে বসে মেকআপ করছিলাম, মানে এই আগমনী লুকটা ক্রিয়েট করছিলাম, তো তারপর ক্রিয়েট করার পর আমি আমাদের পাশেই এই ধান ক্ষেতগুলোতে ছবি তুলতে চলে গিয়েছিলাম একটা ভাইকে নিয়ে ছবি আর কিছু ভিডিও করতে। তো সেদিন না রোদটা খুব কমই ছিল, কিন্তু সেখানে যাওয়ার পর না এত রোদ লাগছিল, আমরা ছাতাও নিইনি। তো লাস্টে একটা ওড়না নিয়ে গেছিলাম, সেটা নিয়েই বসে বসে গান চুজ করছিলাম। আর আমি রাস্তার পাড়ে, মানে আমাদের এই জমিগুলো আমাদের না, মানে যাই হোক মানুষের জমি, সাইডে রাস্তা ছিল, আর রাস্তা দিয়ে যেসব গাড়ি যাচ্ছিলো আমাকে দেখে মানে টোটালি সবাই চিৎকার করতে করতে যাচ্ছিলো। আর আমাকে দেখতে বাচ্চা টাচ্চা সবাই চলে এসেছিলো যে কী সেজেছে। আর ছবি টবি তুলে আসার পর মানে আমাকে সবাই দেখার জন্য এসছে, আর কি কাণ্ড দেখো। আর এদিকে ঘেমে টেমে আমার মানে একেকার অবস্থা, সমস্ত মেকআপ গলে গলে জল হয়ে যাচ্ছিলো।
মানুষ আমাকে দেখিতে আসিয়াছে, কত ভিড় হইয়াছে। ভিডিও করতেছি জন্য সবাই পালিয়ে যাচ্ছে। তো গাইস, কিরম লাগলো আমাকে কমেন্টে জানিও, আর আমার সাজটা কিরম লাগলো তোমরা সেটাও কমেন্টে জানিও। আর এত গরমের মধ্যে ঘেমে আমার হচ্ছে পুরো মেকআপ গলে জল হয়ে গেছে। তো এখন আমি ফ্রেশ হব, তারপরে খেয়ে দিয়ে একটা ঘুম দেবো, ব্যাস শান্তি।